Shibir নিয়ে পিনাকী ভট্টাচার্যের কিছু কথা। শিবিরের সাথে কিভাবে আপনি ডিল করবেন, কিছু টিপস। এই টিপস আমার সাথে ডিল করার ক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন। শিবিরের সাথে কোনো প্রেজুডিস নিয়ে মিশতে যাবেন না। দেখবেন ওরা আপনার মতোই চিন্তা করে, পড়াশোনা আপনার মতোই, ভ্যালুজ আপনার মতোই, কোনো কোনো ক্ষেত্রে স্ট্রং। যেমন নামাজের সময় সে নামাজ পড়তে যাবে, তারে আপনি মদ সিগারেট খাওয়াইতে পারবেন না ইত্যাদি। আর কইলাম না। শিবিরের বিরুদ্ধে সমাজে প্রেজুডিস উৎপাদন করা হয়েছে এবং হয়, এই এর সবগুলো মিথ্যা। ওদের সাথে মায়া মায়া নিয়ে কথা বলবেন, শুনবে। ওদের সাথে সহজে ডিল করতে পারবেন। ওরা বিশ্বস্ত, একবার বুক দিলে পিঠ দিবে না। ওরা বন্ধু হিসেবে দারুণ, পারিবারিক বন্ধু হিসেবেও অসাধারণ, টাকা পয়সার ব্যাপারে বিশ্বস্ত, কখনো আপনাকে ঠকাবে না। যে মূল্যবোধ আমি সেকুলার গারোয়ানায় পাই পাই নাই, সেকুলার ঘরানা খুবই অবিশ্বস্ত, এতটাই অবিশ্বস্ত যে আপনি যাকে বন্ধু ভাবছিলেন সে আপনাকে মহাবিপদে ফেলাইয়ে দিতে একটু দ্বিধা করবে না, গ্লানিতে ভুগবে না। সে জাস্টিফাই করবে সে বিপ্লবের জন্য, সে প্রগতির জন্য এই কাজটা করছে। ওদের সাথে গাড় পেলি করতে যাবেন না তো বুঝবেন ওদের চাইতে গাড় তেড়া আর কেউ নেই। আপনি ওদের ভয় দেখায় কিছু করতে পারবেন না। ওদের আপনি হয়তো সাময়িকভাবে হারাইয়ে দিতে পারবেন, কিন্তু মনে রাখেন ওরা প্রবল হয়ে ফিরে ফিরে আসবে ওই পরাজয়ের বদলা নিতে। এখন বুঝেন ওদের সাথে কিভাবে ডিল করবেন। সমাজে শিবিরের বিষয়ে সকল টেবুকে ধ্বংস করা আমাদের দায়িত্ব। ওদের হাতে হাত রাখেন, ওদের রাজনীতি করতে হবে না। ওদের সাথে আপনার ডিফারেন্ট দেখার দরকার নেই। ওদের সাথে আপনার যেই কমন গ্রাউন্ড সেটা নিয়ে কাজ করুন করেন, দেশ উপকৃত হবে। ওদের সাথে গা তেরামো করেন না, মেহরবানি করে। ওদের সাথে বেইনসাফি করবেন না করেন না, ওদের সাথে অন্যায় করেন না, আপনি হারবেন। নিশ্চিত থাকতে পারেন। আমার কথাগুলা লিখে রাখতে পারেন। ওরা ঠিক আমার মতোই, মানে গাড় তেড়া টাইপটা, শুধু অন্য ব্যাপারগুলো না। তাই আমি বুঝি ওদের মাইন্ডসেট, গোপন কথা কইয়া দিলাম। ধন্যবাদ। তো।